বাইগাছিতে দুর্গাপূজা মণ্ডপে কাশ্মীর ট্র্যাজেডির থিম নিয়ে বিতর্ক, প্রশাসনের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ। হাওড়ার Domjur বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বাইগাছি অঞ্চলে গত দু বছর ধরে সাড়ম্বরে অনুষ্ঠিত হয়ে আসছে দুর্গাপূজা। এবছর তৃতীয় বর্ষে পদার্পণ করতে চলেছে এই পুজো। প্রায় দু মাস ধরে প্যান্ডেল ও প্রতিমা নির্মাণে ব্যস্ত শিল্পী ও পূজা উদ্যোক্তারা। তবে এবছর তাদের নির্বাচিত থিম এবং সেটিকে বাস্তবায়িত করতে গিয়ে স্থানীয় প্রশাসনের অসহযোগিতার মুখে পড়তে হচ্ছে বলে অভিযোগ উঠেছে। জানা গেছে, এই বছর বাইগাছি সর্বজনীন দুর্গাপূজা কমিটি জম্মু ও কাশ্মীর রাজ্যের পাহেলগাঁওয়ে ঘটে যাওয়া এক মর্মান্তিক ঘটনাকে তাদের পূজার থিম হিসেবে বেছে নিয়েছে। এই হৃদয় বিদারক ঘটনাটিকে শিল্পী তার শিল্পকলার মাধ্যমে মণ্ডপে ফুটিয়ে তুলতে চেয়েছেন, যা দর্শকদের মনে গভীর প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। থিমের মাধ্যমে একটি সামাজিক বার্তা দেবারও পরিকল্পনা রয়েছে উদ্যোক্তাদের। তবে শিল্পী ও পূজা উদ্যোক্তাদের অভিযোগ, এই বিশেষ থিমটিকে ঘিরে কাজ শুরু করার পর থেকেই স্থানীয় প্রশাসনের তরফ থেকে নানাভাবে বাধা দেওয়া হচ্ছে। অভিযোগ, মণ্ডপ নির্মাণ এবং সাজসজ্জার কাজে প্রশাসনিক সহযোগিতা মিলছে না, উল্টে বিভিন্ন অজুহাতে কাজ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। এতে পূজা আয়োজনে যেমন বিলম্ব হচ্ছে, তেমনি শিল্পীদের মনোবলও ভেঙে পড়ছে। পূজা উদ্যোক্তারা জানিয়েছেন, তারা একটি গুরুত্বপূর্ণ জাতীয় ঘটনাকে শিল্প ও সংস্কৃতির মাধ্যমে তুলে ধরতে চেয়েছিলেন, যা এলাকার মানুষকে সচেতন করবে এবং নিহতদের প্রতি শ্রদ্ধা জানাবে। কিন্তু প্রশাসনের এই মনোভাব তাদের হতাশ করেছে। তারা অবিলম্বে প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন, যাতে শান্তিপূর্ণভাবে ও নির্বিঘ্নে পূজা সম্পন্ন করা যায়। এই অভিযোগের বিষয়ে এখনও প্রশাসনের তরফ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে বাইগাছির এই দুর্গাপূজা ঘিরে থিম এবং প্রশাসনিক অসহযোগিতার অভিযোগ বর্তমানে এলাকার আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছেন শেষ পর্যন্ত এই থিমটি মণ্ডপে বাস্তবায়িত হয় কিনা এবং পূজা নির্বিঘ্নে অনুষ্ঠিত হয় কিনা তা দেখার জন্য।
তো দেখিয়ে দিচ্ছেন। গতকাল পিতৃপক্ষ, যেটা শুভেন্দুদা বারবার বলে, উনি গিয়ে উদ্বোধন করতে হিজাব পরে, এটা কি ধরনের? উনি তো সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতা সৃষ্টি করছেন বাংলার মানুষের কাছে। এই জিনিসটা চলতে পারে না, বাংলাতে এসব জিনিস চলে না। কিন্তু উনি কোনো নিয়ম মানেন না।
বসলে বা কোনো কিছু সেরকম হলে সামনে মুসলমান পাড়া, আমরা কিন্তু ঝামেলা হলে আমরা রক্ষা করতে পারবো না, তখন কিন্তু পার্টিও ঝামেলায় পড়বে এবং আপনিও ঝামেলায় পড়বেন।
আপনি এতে ভয় খাচ্ছেন?
না, আমার ভয় নেই, কারণ আমার পার্টি আমার কাছে স্ট্রং।
ব্যাস, ঠিক আছে।
আর মাত্র কটা দিন বাকি বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজার। এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.